ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে ময়মনসিংহের প্রায় ২,৫০০ মাঠ ও মসজিদে পবিত্র ঈদুল আজহার জামাত অনুষ্ঠিত হয়েছে। সকাল 7:30টায় নগরীর আঞ্জুমান ঈদগাহ ময়দানে ঈদুল আজহার প্রধান জামাত অনুষ্ঠিত হয়। এতে ইমামতি করেন আঞ্জুমান ঈদগাহ মসজিদের ইমাম হাফেজ মুফতি আবদুল্লাহ আল মামুন এবং সকাল 8:30টায় দ্বিতীয় জামাতে ইমামতি করেন হাফেজ মাওলানা আতিকুর রহমান। ময়মনসিংহের জেলা প্রশাসক মুফিদুল আলম ঈদের জামাতে মুসল্লিদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন। এখানে বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক আবু ওয়াহাব আকন্দ, জামায়াত ইসলামের জেলা আমির আব্দুল করিম সহ অর্ধ লক্ষাধিক মুসল্লি ঈদের জামাতে নামাজ আদায় করেন। পরে দেশ ও জাতির শান্তি, সমৃদ্ধি এবং মুক্তিযুদ্ধ ও জুলাই বিপ্লবের নিহতদের মাগফেরাত কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। এছাড়াও নগরীর বড় মসজিদ, আকুয়া বাইপাস, মাদানী নূর, মার্কাস মসজিদ, মোমেনশাহী সেনানিবাস, পুলিশ লাইন্স, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় সহ জেলার ২,৪৫০টি মাঠ ও মসজিদে ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে। প্রতিটি জামাতের নিরাপত্তায় আইন শৃঙ্খলা বাহিনী তৎপর ছিলেন।
أكبر، الله أكبر.
আমি একটু আগে আইছি, একটু বসে পড়ছিলাম।